আপনি কি বাংলাদেশি নাগরিক?
আমি প্রত্যেকটা পুলিশের অধিনায়ক থাকি এবং আর্মি অধিনায়ক সমস্ত কিছু থাকলেও যেগুলো আসামি আছে না, আমি
হুম
খাওয়াই।
জিনপরি বলতেছি এদেরকে, এদেরকে ঠিক সমস্যা করো প্রত্যেকটা জায়গায় ঠিক রাস্তায় যার নাম রাস্তা পড়ে দাও।
হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্যস্ত সড়কের পাশে দীর্ঘদিন এভাবেই রাস্তায় পড়ে আছেন এক যুবক। ওনার কথা স্টাইল যতটুকু বুঝতে পেরেছি উনি একজন পুলিশ অফিসার হবে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, ওনার কথা যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন। চলুন ওনার সাথে সরাসরি একটু কথা বলার চেষ্টা করি।
অরিজিনালি বলতে গেলে আমি আল্লাহ মালিক।
আপনি আল্লাহ মালিক, একটু ভাই ওঠেন তো ভাই, একটু বসেন তো।
আমি ঠিকভাবে বসে আছি, আপনি কথা বলেন। আমি অসুস্থ হলে তো আপনি আমার পাপ বুঝতে, মানুষের পাপগুলো লেখা আছে, বা আপনি বুঝতে গেলে ক্ষমা চাইতে হবে আমার কাছে। যা নিজের পরিচয় জানতে গেলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আল্লাহ মালিকের সাথে কীভাবে কথা বলে, আল্লাহ মালিক কীভাবে দেখে, চোখ বন্ধ করে দেখতে পায় কোথায় আল্লাহ মালিক আছে। সমস্ত দুনিয়ার এক আল্লাহ মালিক, যাকে মানুষের মাঝেই আল্লাহ মালিক দেখা যায়। যে প্রার্থনা করে সে বুঝতে পারে, আর যে প্রার্থনা করে না সে বুঝতে পারে সে কি করতেছে। আর যে পাপগুলো করতে করতে জগা খিচুড়ি করে ফেলাইছে না, ওই খিচুড়ি খাইতে গেলেও যে খাওয়া গেলে খাইতেছে, কিন্তু বুঝতেছে না মানুষগুলো কি আসা যাওয়া করতেছে, খালি মেয়ে চিন্তা করতেছে, বুঝতেছেন? আর আবার বুঝলেন না কথাটা, যে প্রশ্নটা করে, প্রশ্ন করার আগে চিন্তা ভাবনা করে কার কাছে যাচ্ছে সেটা বুঝে পড়ে।
না না ভাই, আমি আমি বলতে চাচ্ছি
যার মাথার সেন্স ঠিক আছে সে বুঝে।
আপনি কি?
আপনি বুঝলেন না?
না,
না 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 ভাই, আমি আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার নামটা কি একটু জানতে জানতে চাচ্ছিলাম আর কি, একটু নামটা বলেন আপনার। আমার তো যতটুকু সম্ভবত যে আপনি কোনো ভালো পরিবারের সন্তান হবেন, কিন্তু এভাবে রাস্তায় কেন একটু বলবেন তো?
আপনি কি বুঝবেন এখানটা কোন জায়গা?
কোন জায়গা?
এটা আমি একটু, আপনি যদি আমাকে, না না আমি বুঝতে পারবো না, আপনি বলে দেন একটু।
নিজের মধ্যে বুঝতে পারবেন?
কোন জায়গাটা?
আপনি কি রকম ঝাড়ি বকা ধমক দেয় না ওরকম করে কথা বলতেছেন, কি জায়গা এটা? প্রশ্নটা বুঝতে পারছেন?
ওগুলা কি ভাই আপনার এই যে এগুলো
আপনি কি কথা বুঝতে পারতেছেন?
একটু দেখান তো আমাকে।
এটা কি আনছি আমি এখানে? এখানে মাটির মধ্যে কুড়িয়ে পায় না জিনিস, আমার দরকারি জিনিসগুলো যা ভালো লাগতেছে আমি নিতেছি পলিথিন ব্যাগে করে।
হুম হুম
আপনার নামটা বলেন না একটু।
আপনি বুঝলেন না নামটা? আমি আল্লাহ মালিক বলতেছি, আল্লাহ মালিক।
আল্লাহ মালিক,
আল্লাহ মালিক কথাটা বুঝলেন না?
এটা তো কারো নাম হয় না।
নাম হয় না, কার নাম?
আল্লাহ মালিক, এটা হচ্ছে উপর আল্লাহর নাম।
উপরাল নাম কার নাম?
উপর আল্লাহ, আল্লাহ সবাই আমরা তাকে চিনি।
উপরাল্লাহ যে প্রভু তোমার কথা বলতেছে, উনি একটা ঘাটতার আমি রাগ করে তোমাকে মারার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে, ইচ্ছাকৃতভাবে একটা শয়তান শত্রু আছে না, এটা করতেছে বাবা। আমি বলতেছি তুমি আমি একই জিনিস যেখানে আছি, কথাটা আছে না, উনি যে কথাটা রেকর্ড করে যে মেজাজ গরম আছে না, জিনিসটা দেখাচ্ছে ওর ভিতরে,
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এগুলো রাস্তা থেকে সংগ্রহ করেছেন।
এগুলো ময়লা ময়লা টোকায় না, ওরকম ময়লার মতো কি জিনিসগুলো পড়ে আছে, আমি নিয়ে আসছি, এগুলা খালি জিনিস।
তো এগুলো এগুলো আনছেন কেন আপনি?
আপনি আপনি জিনিসটা আমাকে প্রশ্ন করছেন কেন?
আমি প্রশ্ন করছি।
আমার সৃষ্টি জগতে তুমি কেন বুঝলেন না? আমার সৃষ্টি জগতে তুমি কেন? তুমি বুঝোনি? তোমার পথের রাস্তাটা কি লেখা আছে? তোমারটা তোমারটা দেখাও, তুমি কি করেছো বা চলে যাও তোমার রাস্তায়।
খাওয়া দাওয়া করেছেন ভাইয়া?
আমার খাওয়া দাওয়া জিজ্ঞাসা করতে হবে না, তোমার পথের রাস্তায় চলে যাও।
একটু আমি খাওয়াই।
আমি জিনপরি বলতেছি, এদেরকে এদেরকে ঠিক সমস্যা করো, প্রত্যেকটা জায়গায় ঠিক রাস্তায় যার নাম রাস্তা পড়ে দাও, যেগুলো যা ভুল আছে ভুলগুলো দেখিয়ে দাও এদের।
হুম, মানে আপনি জিন আপনি জিন পরি?
আমি জিনপুরি কি? তুমি কি ধরনের কথা বলতেছো? তুমি জানো না কি ধরনের কথা বলতেছো? কি ধরনের কথা বলতেছো বুঝো নাই?
না ভাইয়া।
প্রশ্নটা কি করছো তুমি? তুমি বুঝো নি? প্রত্যেকটা বলতেছি ওই যে কি জানি কথা বলে নষ্ট করতে চায় বা ই হয়তো আমার কথার মধ্যে কি এর মধ্যে কি চেহারা দেখে বোঝা যায় না যে ক্ষতির একটা শয়তান? জি বাবা, এটা ক্ষতির এমন কিছু আছে সবচেয়ে খারাপ কিছু যা বুঝতে গেলে তোমার পথের রাস্তায় তুমি চলে যাও।
আপনার হাতে এগুলো কি লাগানো ভাইয়া একটু বলবেন?
তুমি যদি তোমাকে প্রশ্ন করো, তোমাকে প্রশ্ন করো, তুমি বুঝতে পারো, আমাকে প্রশ্ন করার দরকার নেই, যাও তুমি, আমি ঠিকভাবে আছি, আমাকে প্রশ্ন করার দরকার নেই।
একটু উঠে বসে, একটু উঠে বসেন। হুম, এই যে আপনি এগুলোর ভিতরে কি, এই যে শুয়ে আছেন এগুলো
আপনি বুঝতে পারলেন না, মাটির ভিতরে পোশাক পেলেও কেউ ভালোবেসে আমাকে পোশাক দিয়েছে, তার পোশাকটা বাইন্ধা রাখছি, গরম লাগছে তো ভিতরে প্যাকেট করে রাখিয়ে দিয়েছি।
একটু দেখি,
আপনি বুঝলেন না কথাটা?
একটু দেখেন না।
যেমন ওই যে আপনি শত্রুর সামনে আপনি যদি পড়েন না, তখন প্রশ্নের উত্তরে আপনার কেমন লাগবে? বাস্তব পরিস্থিতি তুমি তোমার প্রশ্নের উত্তরে তুমি দেখো, চলে পাটা চলে যাও।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ঠিক আছে বাবা, চলে যাবো। এটা ভুল একটা শয়তান বলে আমি দেখাচ্ছি।
একটু দেখি পোশাকগুলা একটু দেখাবে এখন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, এই বাইকে যদি চিনে থাকেন নিশ্চয়ই তার কোনো পরিবার রয়েছে। তার যে কথাগুলা আপনারা নিশ্চয়ই শুনেছেন, শিক্ষিত ঘরের সন্তান এভাবে রাস্তায় পড়ে আছে। প্রিয় দর্শক, যারা যেই প্ল্যাটফর্মের থেকে দেখছেন সবাই দ্রুত শেয়ার করে দিবেন এবং আপনাদেরকে একটাই অনুরোধ করছি, সবাই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা যতক্ষণই ওনার সাথে কথা বললাম প্রত্যেকটা কথাই আমাদেরকে
এটা জেলখানা রিমান্ডের ব্যবস্থা করে দুইটাকে।
হুম হুম মানে আমাদেরকে বলছে জেলখানার ব্যবস্থা করতে।
পাকিস্তান দেশ, আমি পাকিস্তান দেশ বলতেছি, যেখানেই আছে এদেরকে রিমান্ডের ব্যবস্থা করে জেলখানায় পাঠাও।
আপনি কি বাংলাদেশি নাগরিক?
আমি প্রত্যেকটা পুলিশের অধিনায়ক থাকি এবং আর্মি অধিনায়ক সমস্ত কিছু থাকলেও যেগুলো আসামি আছে না, যেগুলো প্রশ্ন করে না, সেগুলো দেখা মাত্রই জেলখানা সিল হয়ে বসে আছে।
হুম,
আমাকে দেখা মাত্রই জেলখানা সিল হয়ে থাকে, বুঝতে পারছেন? আসামি দেখা মাত্রই।
না, আপনার বাড়ি কি ইন্ডিয়াতে না বাংলাদেশে?
আপনি বুঝতে পারলেন না? ভারতের ভারত দেশটাও আমার, সব দেশ টাকা আমার থাকে। আপনি বুঝতে পারছেন যে উনিশশো একাত্তর, সে উনিশশো একাত্তর যে সে সারাক্ষণ দেখে যাচ্ছে ভুল আসামিগুলা। কথা বুঝলেন না আপনি?
আচ্ছা, তা আমি মানে আপনি বলতে আচ্ছা,
এ দেখতেছেন এই কাপড় যা মানুষ দিয়েছে, মানে অনেক টাকা দিয়ে কিনে খায় না, ওরকম না। এর জিনিসটা হলে যারা যে কাপড় চোপড় ভালোবেসে দেয়, আবার মাটির থেকে উঠে এসে কাপড় আমাকে কাপড় দিয়েছে।
মানে একটা একটা করে গায়ে দেন তো দেখি,
একটা একটা গায়ে আমি কেন দেবো, গরম লাগছে খুলে রাখছি আমি।
মানে কতগুলা কাপড় হবে এখানে?
তা তোমাকে জানে লাভ কি আমার?
হ্যাঁ, লাভ হতে পারে, লাভ হবে, আমি আপনাকে খাওয়াবো।
তোমাকে জানে লাভ কি? কেন লাভ হতে পারে? কেন? খাবারের দরকার নেই, তুমি চলে যাও তোমার পথের রাস্তায়। বারবার বলছি তুমি চলে যাও।
একটু নামটা বলেন আপনার।
আমার নাম হচ্ছে আল্লাহ মালিক।
আল্লাহ মালিক, এটা কি নাম হতে পারে?
জি, আল্লাহ মালিক, এটা কি নাম হতে পারে? আপনি কি বুঝলেন?
না, এক একজনের মানুষের একটা তো নাম থাকে। আল্লাহ মালিক, আল্লাহকে আমরা সবাই চিনি, কিন্তু নামটা একটু ব্যতিক্রম আপনার, সেটা একটু ব্যতিক্রম হচ্ছে না?
তোমার পথের রাস্তায় তুমি চলে যাও,
না যাবো, আপনাকে নিয়ে যাব,
আমাকে নিজের দরকার নেই।
আপনার পরিবারের কাছে পৌঁছায় দেব,
এটা পরিবার না, তুমি আমাকে রিমান্ডে মারার চেষ্টা না, তোমাদের আলাদা একটা গ্রুপ কাজ করতেছে।
আপনার বাবা মার কাছে নিয়ে যায় চলেন,
আমার বাবা মার কাছে তুমি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছো না। তুমি যে কি চেহারা তুমি বুঝো নি? আল্লাহ মালিক সব দেখে বুঝে, বুঝো নি?
আপনার ভাই বোনের কাছে চলেন।
আমার ভাই বোন এখানে মৃত্যুর পরে আসে এখানে, বা আসলেও আল্লাহ মালিকের কাছে যেখানে এসেছে এগুলা শয়তান শত্রু আছে না, এগুলো এসেছে। কথাবার্তা কিছু না ভাই, কিছু করতে পারবে না বাবা।
এই যে হাতে কি কি লাগাইছেন আপনি? এই যে হাতে লাগাইছেন কেন? এগুলো তো আপনার ক্ষতি হচ্ছে। হাতে যে লাগাইছেন আপনার তো এগুলো ক্ষতি হচ্ছে।
পাকিস্তান প্রতিটা জায়গায় ঘেরা করো, জি, আর প্রতিটা জায়গায় আর্মি সেট আপ করো। এগুলো যা আছে ভুল, রিমান্ডের ব্যবস্থা করো।
আপনার বাড়ি কি ইন্ডিয়া?
আমি সমস্ত দেশের জাতীয় পতাকা থাকে, বুঝতে পারছেন? সেই জাতীয় পতাকা একটা মাটি।
আচ্ছা, ওইটার ভিতরে কি কি আছে ভাইয়া? আল্লাহ মালিক, আল্লাহ মালিক ভাই, ওইটার ভিতরে কি আছে একটু দেখি।
আপনি
ওই যে ওগুলো একটু দেখান। আল্লাহ মালিক ভাই আপনাকে বলছি, আহ একটু একটু ওগুলো একটু দেখান।
কথাটা বুঝলেন না?
প্রিয় দর্শক যারা দেখছেন, হ্যাঁ,
এখানে যে ময়লা আছে না, ময়লা কাপড় টুকাইলো, যে ময়লা থেকে একটা কাপড় আছে, ময়লা থেকে কাপড় আছে, এগুলা যে দোকানে দোকানে জিনিস পাওয়া যায় না, এগুলা পাইছি পাইছি আমি আমার কাছে রাখছি। যখন কোনো মানুষ ভালোবেসে আসবে, হয়তো কিছু কাপড় দিছে এরকম কিছু ব্যাপারে, যদি আমার গাড়ি নিয়ে যায় না এরকম থাকতে পারে বা এমন কিছুর জন্য হয়তো দোকানটা হঠাৎ করে এইগুলো একটা দোকান হতে পারে, যখন হবে।
হুম, আচ্ছা প্রিয় দর্শক, পরবর্তী আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।